আপনাদের উপরও আর কোনো বিশ্বাস নাই। একত্রিশ তারিখে এবং তিরিশ তারিখে, একত্রিশ তারিখে মানববন্ধন করার একটা ডাক দিছে, আহ্বান দিছে। এখন কি হইতে পারে এবার জনগণ টের পাওয়াই দিবে আপনাদেরকে। খুব দ্রুত ভিসাগুলো দিয়ে দেন, নয়তো বা পাশার চামড়া থাকবে না। সকালে আমাকে একজন এস এম এস দিয়ে বলতেছে যে ভাই ছাব্বিশ থেকে একত্রিশ তারিখ পর্যন্ত একটা মানববন্ধন কর্মসূচি, দীর্ঘ পাঁচ দিন, পাঁচ দিন মেয়াদের একটা মানববন্ধন কর্মসূচি তারা আয়োজন করছে। এখানে তারা বলতেছে সকল Italy ভিসা ভুক্তভোগীদের অনশন কর্মসূচি আগামী ছাব্বিশ থেকে একত্রিশে আগস্ট রোজ মঙ্গলবার, স্থান প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সামনে। এই একটা ডাক, ভিসার একটা ডাক দেওয়া হয়েছে, মানববন্ধনের একটা ডাক দেওয়া হয়েছে। তো এখানে আরো একটু বলছে, দেখেন, Italy প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবে, কিন্তু শত শত ভুক্তভোগী এখনো একটা সমাধান পাইতেছে না। সবাই প্রস্তুত হন, সকল Italy ভিসা ভুক্তভোগীদের অনশন কর্মসূচি আগামী ছাব্বিশ থেকে একত্রিশ রোজ মঙ্গলবার প্রচার প্রচার করা হবে। মানে এর ভিতরেই একটা প্রচার হয়ে যাবে। আপনারা ছাব্বিশ এবং একত্রিশ তারিখ পর্যন্ত যে মানববন্ধন কর্মসূচি ডাক দেওয়া হয়েছে, এর ভিতরে যদি বেশি বেশি পাসপোর্ট ডেলিভারি না দেয়, দুই হাজার তেইশ এবং চব্বিশ সাল ক্লিয়ার না করে, দীর্ঘ এক মাস আপনাদেরকে সময় দেওয়া হইতেছে, বিশ থেকে পঁচিশ দিন, এর ভিতরেই ডেলিভারি দেওয়ার কথা আপনাদের। এরপরেও যদি ডেলিভারি না দেন, মানববন্ধন হবেই। মানববন্ধনের ভিতরে এবার আর ওই যে ওই সেই দুধ ভাত খেলা ওই এখন আর চলবে না, ঠিক আছে? এখন যা হবে খেলা হবে, চরম খেলা হবে। যদি আপনারা একত্র না হন তাহলে কিন্তু খেলা কোনোভাবেই হবে না। আপনারা অবশ্যই এই গত কয়েকদিন আগে মানববন্ধন করা হয়েছে, তখন কিন্তু আপনারা কেউ যান নাই, অল্প পরিমাণে গেছেন। এখন যদি না যান তাহলে বিপদে পড়বেন আপনারা। আমাদের আহ ভুক্তভোগী বা এই Italy ভিসা নিয়ে জটিলতা সম্পর্কে একটা ভাষণ তিনি দিছে ডক্টর মোহাম্মদ ইউনূস, সেই ভাষণটা আমরা একটু শুনে আসি, এরপর আমি আপনাদেরকে জানাইতেছি। একটু স্ক্রিনে ফলো করবেন।
প্রবাসী বাংলাদেশিদের জন্য ভিসা সংক্রান্ত জটিলতা দূর করতে আমরা গভীরভাবে কাজ করে যাচ্ছি। বাংলাদেশি নাগরিকদের জন্য আরব আমিরাত পুনরায় ভিসা চালু করেছে। মালয়েশিয়া কর্তৃপক্ষ বাংলাদেশি কর্মীদের জন্য প্রথমবারের মতো মাল্টিপল এন্ট্রি ভিসা চালু করেছে। অন্যান্য দেশের সঙ্গেও ভিসা জটিলতা কিভাবে কমিয়ে আনা যায় এ নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আগামী পাঁচ বছরে জাপানে অন্তত এক লক্ষ বাংলাদেশি তরুণদের পাঠানোর প্রস্তুতি শুরু করেছি। তরুণদের সেখানে পাঠানোর জন্য বিশেষ প্রশিক্ষণ, অন্যান্য ব্যবস্থাও আমরা নিতে শুরু করেছি। এর পাশাপাশি আমরা Italy, দক্ষিণ কোরিয়া, সার্বিয়া সহ বিভিন্ন দেশে দক্ষ কর্মীদের পাঠানোর উদ্যোগ নিয়েছি। সৌদি আরব, জর্ডান, ওমান সহ বিভিন্ন দেশে নথিপত্রের কারণে যে প্রবাসীরা ইরেগুলার হয়ে গিয়েছিলেন তাদেরকে রেগুলারাইজ করার জন্য ব্যবস্থা নিয়েছে। আমরা বিভিন্ন দেশের সঙ্গে বিদ্যমান চুক্তিগুলোকে পর্যালোচনা করে দেখছি যাতে আমাদের প্রবাসী ভাই বোনদের জন্য সেগুলো স্বস্তিদায়ক হয়।
যাই হোক, মোটামুটি আকারে আপনারা বুঝতে পারলেন যে কেমন পরিমাণে সাড়া দেওয়া হয়েছে, কিন্তু Italy নিয়ে তেমন কোনো কথাবার্তা কিন্তু আমরা দেখলাম না। আটকে থাকা পাসপোর্টগুলো নিয়ে বা এই পাসপোর্টগুলো নিয়ে কাজ করতেছে, তারা তো জানছে যে মানববন্ধন করার পরে তারাও তো এই বিষয়গুলো বুঝছে বা দেখছে, ভিডিওগুলো দেখছে, কিন্তু এরপরেও কিন্তু এগুলো নিয়ে কোনো উদ্যোগ নেওয়া হয় নাই। ডক্টর ইউনূস সাহেব নেয় নাই, যার কারণে হয়তো এরকম তারা বলতেছে যে এই জটিলতা সম্পর্কে নিয়ে কাজ করতেছে, কিন্তু অ্যাকুরেট যেই মানে ভিসার যে প্রসেসিংটা, জটিলতাটা রয়ে গেছে এখনো, এগুলা নিয়ে কিন্তু কোনো কথাবার্তা এখনো পর্যন্ত আমরা পাইলাম না। শুধু তারা নামেই, কাজে কিন্তু কিছুই নাই। যাই হোক, এই ছিল কিন্তু আজকে সর্বশেষ একটা আপডেট এবং আজকের যে পরিস্থিতি ভিএফএস গ্লোবালের সর্বশেষ একটা কালেকশন, যে এরকম একটা পাওয়া মাত্র আমি আপনাদেরকে জানার চেষ্টা করবো। এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট একটা ছোটখাটো ইনফরমেশন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Mojumder from Italian Europe এই দুইটি ইউটিউব চ্যানেলের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।